এই যে বন্ধুরা দেখো, আমার সাথে সকালবেলা উঠে ঝগড়া বাঁধিয়েছে, ঠিক আছে? আমি বলছি যা দুটো ডিম কিনে নিয়ে আয় দোকান থেকে, ডিমের ডালনা হবে, আজকে বৃষ্টির দিনে আর কি রান্না করা যাবে, যাবে না, ঠিক আছে? দিয়ে এখন ঝগড়া বাঁধাচ্ছে আর ফোন ঘাটছে, পড়াশোনার নামে কথা নেই।
কি করতে বলবো মা, কাজ আছে তো অনেক কাজ আছে।
কি কাজ আছে তোর? অনেক কাজ আছে। ঝগড়া করছে আমার সাথে বন্ধুরা, ঝগড়া, ঠিক আছে? পড়তে বস একটু।
ঠিক বলতে বলছি, আমি যখন পড়তে বসি তুমি ঘুমাও।
ও যখন পড়ে আমি নাকি তখন ঘুমাই, ঠিক আছে? চলো বন্ধুরা, ব্লগটা এখান থেকে শুরু করে দিলাম। নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারা দিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো যে ভিডিওটি সুন্দর করে ওয়াচ করুন, সুন্দর করে একটি কমেন্ট করুন, করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। আর আমি সেই কমেন্টস দেখে রাত 9টার সময় লাইভ ভিডিওতে এসে আপনাদের প্রত্যেকের ঘরে যাব, কমেন্টস দেখে গিয়ে পুরো ভিডিও ওয়াচ করে দিয়ে আসবো, মানে রিপ্লাই কমেন্ট করে দিয়ে আসবো, পুরো ভিডিও ওয়াচ করে লাইভ ওয়াচ টাইম বাড়িয়ে দিয়ে আসবো, ঠিক আছে? তো আমি এই কারণেই লাইভে আসি। তো চলুন, আমার এখনও গপুকে খেতে দেওয়া হয়নি জানেন তো। চলুন দেখি আপনাদের সকালবেলা একটু গপুকে দেখিয়ে দিই। গপু, ওই দেখো আমার গপু, দেখতেই পাচ্ছ সবাই গপু। আমি তো এখনো ভাত চাপাতেও যাইনি, আসলে আজকে খুব তাড়াতাড়ি উঠেছি সকালবেলায়। আর কি ভালো লাগে এরকম, আর রোজ রোজ ভালো লাগে না। এই ঘুম থেকে ওঠে বৃষ্টি, এখনো ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হয়ে যাচ্ছে। ব্যাক ক্যামেরা করে দেখায়, দাঁড়ান, যাচ্ছে এই যে ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি। দাঁড়াও একটুখানি দেখো, ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি, বোঝা যাচ্ছে কি? বোঝা যাচ্ছে না। ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি হয়েই যাচ্ছে। ঘুম থেকে উঠেছে যখন তখন থেকে ঝিরঝিরে বৃষ্টি, পুরো ঝিরঝিরে।
ও লাফাচ্ছে,
তো এখন আমি ওপরে যাব, দিয়ে ভাত চাপাবো। আর আজকে আমাদের ডিমের ডালনা হবে।
ছোটটা লাফাচ্ছে।
মাকে বললাম বেশি কিছু করো না, বৃষ্টির মধ্যে না ভালো লাগে না খেতে।
ছোট ছোট ছোট
কালকে অনেক কিছু খেয়েছি, ইলিশ মাছ, চিকেন, তারপরে ওলের ডালনা, অনেক কিছু খেয়েছি।
ছোট।
আজকে আর খাবো না, বেশি কিছু ভালো লাগছে না।
মা এটাকে দেখো, এই ইঁদুরটাকে।
আমাদের একটা ইঁদুর দেখো, সাদা ইঁদুর,
এক ওদিকে যাচ্ছে, কেউ নিচ্ছে না, একবার এদিকে।
সাদা ইঁদুর কি করছে?
তুলে দাও, তুলে দাও, তুলে দাও। একবার ওদিকে গেল, ওই যে মা তুলে দেবে, যা।
লুচি লুচি লুচি।
মাকে বল তুলে দাও।
চলো পরে আসবো। হ্যাঁ,
আজকে তোমরা আমার ব্লগটা একদম স্কিপ করবে না, আজকে গোয়ার অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে? তো সেজন্যই বলছি একদম স্কিপ করবে না। আমি অবশ্য যাইনি, আমার পরিচিত একটা ছেলে গেছিল, মানে আমারই ছেলের মতনই সে, তা সে ভিডিও করে এনে দিয়েছে, আমরা সেটা আমার ব্লগে ছাড়ার জন্য তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে।
লুচিও যাবে পরের দিন।
চুমকি আমরা গোয়া যাবো টোটো করে। আমি তো প্লেনে উঠতে পারবো না, ট্রেনে উঠতে পারবো না, টোটো করে গোয়া যাবো, টোটো করে। আমার পেয়ারা গাছে পেয়ারা খেতে এসেছে। খা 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 খা, চলে যাস না, খা খা। মানুষকে দেওয়ার থেকে তোদের দেওয়া অনেক ভালো। অনেক পেয়ারা আছে, খা। আবার খা, বন্ধু বান্ধবের জন্য নিয়ে যা, বন্ধু বান্ধবকে ডেকে নিয়ে আয়, নিয়ে এসে পেয়ারা খা। মানুষকে পেয়ারা দেওয়ার থেকে তোদেরকে দেওয়া অনেক ভালো। খা, আমি তাড়াচ্ছি না, ভয় পেও না, খাও। দেখো অনেক পাকা পাকা পেয়ারা আছে, খাও খাও, বন্ধু বান্ধব নিয়ে এসে খাও। এই তুই চলে গেলি কেন ভয় পেয়ে? আয় এসে খেয়ে যা। ওই দেখ কত সুন্দর একটা পেয়ারা খাচ্ছে, দেখ। খা খা, আমি তাড়াবো না, তাড়াবো না, খা। কেমন দেখো আমার ছেলেটা, ওই যে ওই যে ওই হনুমানটা আছে না, ওকে দেখছে এরকম করে দুজনে মিলে। নিজের বাড়িতে গাছে যে বসে আছে একজনা, সেটাকে না দেখে এইটাকে দেখছে, এই যে এইটাকে দেখছে। এই ছেলেটা কেমন বসে আছে দেখো। হ্যাঁ, এই জল পায়ে আবার বিছানায় উঠবি, ঠিক আছে? এই জল পায়ে তোরা আবার বিছানায় উঠবি, খুব ভালো। আর একজন চেঁচাচ্ছে দেখো কোথা থেকে, কই গেলি রে?
ওই যে আর একজন ওপর থেকে চেঁচাচ্ছে, দেখো, দেখেছো? আর একজন এখান থেকে চেঁচাচ্ছে, দেখো, এই দেখো, এই দেখো চেঁচাচ্ছে। ও ওখানে বসে বসে চেঁচাচ্ছে। কেন রে খাচ্ছে খাক না, তোরা তো পেয়ারা খাস না, এত মনে হিংসা কেন? তোরা তো পেয়ারা খাস না, তো মনে শুধু হিংসে। খাক বাবা খাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, খাক ও খাক, তাড়িও না, খাক ওরা। অত পেয়ারা আমরা খেতে পারবো না বাবা, অত পেয়ারা আমরা খেতে পারবো না, খাক। এই দেখো খাচ্ছে, দেখেছো? খাও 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 খাও, অত পেয়ারা আমরা খেতে পারবো না তো, খাও। ভোলু কিছু বলবি না কিন্তু, তাড়াবি না।
দেখো এখন ভাত চাপালাম, এখনো আগুন দিইনি উনুনে, এবার আগুন দেব। তো চলো ভাতটা চাপিয়ে নিয়ে পরে আসছি। এখন ভাত চাপিয়ে দিলাম, একেবারে আগুন ধরিয়ে দিয়েছি উনুনে, উনুনে আগুন জ্বলছে। আর এখন আমি এই ঘরটা পরিষ্কার করবো। আর এই যে দুজনা দুদিকে মুখ করে বসে আছে, কিসের অভিমান হয়েছে ওরাই জানে। কিভাবে ঘরটা নোংরা করেছে দেখো, ঠিক আছে। আর এই যে জ্বলছে, কি সুন্দর গাছের পাতাগুলো বেরিয়েছে দেখো, দারুণ বেরিয়েছে। আর বৃষ্টিটা এখন একটু কমেছে, সকাল থেকে যেরকম হচ্ছিল সে তুলনায় একটু কমেছে, একটু বৃষ্টিটা কমেছে। আজকে আর সেরকম ফুল হয়নি, তুলবো না। আর এ দেখো এর ওপরে যত কাঠ ছিল সবই জাল দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে। এবার এইটাকে পোড়ানোর পালা, একটু একটু করে কেটে কেটে ঘরে রাখবো, আর শুকিয়ে যাবে, আর পোড়াবো, মানে জাল দিয়ে দেবো, ঠিক আছে। দেখো ওদের আঙুর গাছটা আবার বেরোচ্ছে, কত সুন্দর আঙুর গাছটা বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ আঙুর গাছটা কি সুন্দর হচ্ছে আবার। চলো পরে আসছি আবার। এই দেখো কত লোম আর কত নোংরা বেরোলো, দেখছো? ভাত হচ্ছে, বাপরে বাপ, আহ চোখও জলে খুব। কাঠের উনুনে রান্না করা না, কাঠের উনুনে রান্না করে যারা ভিডিও করে তাদের কিন্তু খুব কষ্ট হয়। আমি সবাইকে বলবো একটু প্লিজ, যারা এত কষ্ট করে ভিডিও করছে তাদেরকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? সবাইকে একটাই অনুরোধ করব প্লিজ, যারা অনেক কষ্ট করে একা একা ভিডিও করে, সংসারের কাজ করে, প্লিজ তাদেরকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? দেখো খারাপ কিছু করলে তাড়াতাড়ি উপরে ওঠা যায়, হ্যাঁ উঠেও যাচ্ছে, আর সাপোর্টও করছে তাদেরকে সবাই, কন্ট্রোভার্সি করে রোস্ট করে আরও তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও সাপোর্ট করছে। কিন্তু যারা এত কষ্ট করে ভিডিও করছে তাদের কিন্তু কেউ সাপোর্ট করছে না। তো আমি বলবো তাদেরকে বাজে কমেন্ট করে, বাজে মানে রোস্ট করে, বাজে হচ্ছে কন্ট্রোভার্সি করে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার থেকে আমার মনে হয় তাদেরকে ব্লক করে দাও, না হলে একদম ইয়ে করে দাও, ইগনোর করো, ঠিক আছে? তাহলে তারা কিন্তু এগোতে পারবে না। আর এদের জন্য যারা সত্যি করে ভিডিও কষ্ট করে করছে তারা কিন্তু এগোতে পারছে না। তাই সেজন্যই বলবো প্লিজ তোমরা যারা এরকম করছো তারা প্লিজ একটু যারা খেটে ভিডিও করছে তাদেরকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় যে আমার ভিডিওতেও কোনো খারাপ কিছু আছে, তোমরা আমাকেও ইগনোর করতে পারো। কিন্তু যারা সত্যি করে গ্রামের অনেক মানে দুস্থ পরিবার আছে, ভিডিও করছে, একটু কষ্ট করে খেটে কিছু উপার্জন করার চেষ্টা করছে, তাদেরকে একটু সাপোর্ট করো, তারা একটু এগোক, ঠিক আছে? তো চলো তারা কিছু করুক, তাদেরও স্বপ্ন আছে, স্বপ্ন সবারই থাকে, বাড়ি ঘর করব, একটুখানি ভালোভাবে বাঁচবো, সবারই ইচ্ছা থাকে, তাই না? লোকের বাড়ি কাজ করে বা চপের দোকান করে, ঘুগনির দোকান করে এগুলো করা যায় না, ঠিক আছে? তো সেজন্য বলবো একটু সাপোর্ট করো, একটু প্লিজ একটু ওদেরকে সাপোর্ট করো, ঠিক আছে? আবার বৃষ্টি এলো, কি আকাশ ফুটো হয়ে গেছে তো, আবার বৃষ্টি। কার ভালো লাগে বলো এসব? ঝমঝমিয়ে বৃষ্টি, শুধু বৃষ্টি, শুধু বৃষ্টি। হ্যাঁ, মানুষ কি করে কাজ করবে, কত ব্যবসা বাণিজ্যর ক্ষতি। দেখো ওটাকে কাজ করে দিলাম, ধুয়ে যাক। হ্যাঁ, কত কি ক্ষতি হচ্ছে বলো তো। বাবা, এরকম বর্ষা আমি জীবনে মনে হয় মানে এটা দ্বিতীয়বার দেখছি, বহু বছর আমি দেখিনি এরকম বর্ষা। বাপরে বাপ, দেখো এরকম বর্ষা এক্ষুনি মানে ছেড়েছিল, আবার শুরু হয়ে গেল। দেখো সত্যি ওই লঙ্কা গাছগুলো পচে যেত আমার বাইরে রাখলে। ও বাবরে বাপ।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল ঠাকুর, সুন্দরভাবে সুন্দর করে পান করো ঠাকুর, সুন্দরভাবে সুন্দর করে পান করো ঠাকুর, সকলের ভালো। আমাদের আজকে ডিমের ডালনা হয়েছে লাল লাল, আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে কালকের তরকারি, ওলের তরকারি, আর এটা হচ্ছে চাটনি তেঁতুলের। তো ও আবার মাছ আছে, এই যে কালকের পাতুরি, আজকে আবার একটু নতুন করে আবার একটুখানি ফ্রাই ট্রাই হয়েছে, ঠিক আছে? তো খুব খিদে পেয়ে গেছে, চলো খেয়ে নিই। আর আজকে রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? চলো খেয়ে নিই।
দাওয়া করে চলে আসলাম, দেখতেই পাচ্ছ মাথায় এখনো গামছা মোড়ানো।
আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিচ্ছু করার নেই। আমার ছেলেটা ওই দেখো শুয়ে আছে, আয়না দিয়ে দেখিয়ে দিলাম। আমি একটু রেস্ট নেব। হ্যাঁ এখন চললো, এই চললো, চললো, এখন এখন চললো। এই এখান দিয়ে লোকজন যাবে, আর বিড়াল যাবে, হনুমান আসবে। এখন চললো সারাদিন। ফুলগুলো তোলা হয়নি, সন্ধ্যের সময় তুলে ঠাকুরকে দিয়ে দেবো, ঠিক আছে? আর সারাক্ষণ বৃষ্টি, ভালো লাগে না বাবা। চলো পরে আসবো।
লাঠি নেই, তুই ঢোকা দিতে পারছি না।
লাঠি থাকলে কে মারা যায় ছেলেপেলেকে বলো।
না, ঠুক করে মারতে হবে, জল গায়ে গায়ে পোকা হবে, গন্ধ হবে, ভালো কেন দিয়েছিলাম
সার দেবা না মা, পা স্লিপ কাটলে কিন্তু বিপদ আছে, একদম সার দিও না।
না, আরো আরো লাল জল।
এখন হচ্ছে খাবার দিতে গেল মেয়ের বাবাকে। তো চলো, যাবা না বাইরে, একদম যাওয়া যাবে না, একদম বাইরে যাওয়া যাবে না, না এই যে একদম বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে? কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এতক্ষণ আমি ছিলাম না, তুমি গিয়েছো, ঠিক আছে, আমি এখন আর তোমাকে যেতে দেবো না বাইরে, না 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 না, বাইরে যাওয়া যাবেই না, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, জল গায়ে জল গায়ে আসছো তুমি, একদম না, একদম না, ঠিক আছে? একদম জল গায়ে জল গায়ে আর যাওয়া যাবে না। কারণ চুপ করে শুয়ে পড়ো, পড়ো পড়ো পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, শুয়ে পড়ো। একদম যাবে না, একদম যাবে না। আমার কথা শোনো, তুমি তো আমার সোনা বাচ্চা, কথা তো সব শোন। এই চালাকি চলবে না, একদম না, চালাকি চলবে না কিন্তু বলে দিলাম। আমি কিন্তু তাহলে কিন্তু জলের মধ্যে নামিয়ে রেখে দেবো। তুমি যদি এরকম করো আমি কিন্তু জলের মধ্যে বার করে রেখে দেবো, ঠিক আছে? তুমি এমন করলে কিন্তু জলের মধ্যে বেরিয়ে থাকতে হবে। তখন কি করবে তুমি? ঘরে দরজা বন্ধ করে দেবো। আর ভাত তো খাচ্ছ না, শুধু মাংসর বেলায় খেয়ে নিচ্ছ, এদিকে মাছের বেলা খেয়ে নিচ্ছ, ডিমের বেলা খেয়ে নিচ্ছ। হ্যাঁ, এগুলো কি তোমার বুদ্ধি? হ্যাঁ, সবসময় বদবুদ্ধি। এখন আমার মা গেছে না বাইরে, ওই যে গেটের কাছটায় গিয়ে দাঁড়াবে, এটাও চাইছে, কিন্তু ওকে আমি সেটা করতে দেবো না। এক্ষুনি আমার মা চলে আসবে। দরদ দিদার প্রতি রে, দিদার প্রতি কত দরদ রে, দেবো একবারে বাটাম দিয়ে, এক্ষুনি চলে আসবে। বৃষ্টি হচ্ছে দেখেছ কিরম বৃষ্টি। এই যে ভাত দিয়ে চলে এলো মেয়ের বাবাকে। কেন মাসি আসবে বলে? আচ্ছা ঠিক আছে। এই দেখো বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগছে না। শুয়ে পড়তে বললাম, শুয়ে পড়লো, দেখেছো? এতটা বাদে বলো, তাকা দিকে একটু বলো, হ্যাঁ বলো, এই তাকা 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 তাকা, সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা।
কি করছিস? জানলা দিয়ে দেখছিস? এ দেখো, রাস্তায় গিয়ে দেখে দেখে হলো না, এবার জানলায় মুখ ঢুকিয়ে দিয়ে দেখছে, জানলার মধ্যে মুখ ঢুকিয়ে দিয়ে দেখছে। ভাবো তাহলে, ওখানে গেলে তো গেটের কাছে গেলে বৃষ্টি পড়ছে, তাই জন্য এখন জানলার মধ্যে মুখ ঢুকিয়ে দিয়েছে, দিয়ে দেখছে। আমার কিন্তু এদেরকে নিয়ে ভালোই সময় কেটে যায়, আমার পরনিন্দা পরচর্চা করার সময়ই নেই, আর আমার ভালোও লাগে না, এগুলো নিয়ে থাকতেই আমি ভালোবাসি। দেখো জানলার মধ্যে দিয়ে মুখ ঢুকিয়ে দিয়ে শুকছে, ওর বাড়ির সামনে কে আসছে কে যাচ্ছে এগুলো শুকছে, এত ঠেটা।
দেখো রাজাবাবু শুয়ে আছে, আমার পাশেই শুয়েছিল, বালিশের মাথায় ছাড়া ঘুমাতে পারেন না বাবু।
করবা না ভিডিও কিন্তু করবা না।
কেন ভালো লাগছে তো জামাটা পরে?
না না, ভিডিও করবা না।
এই দেখো, এই জামাটা ওর মামি দিয়েছে ওকে। জামাটা ভালো লাগছে না বলো? কত সুন্দর ভদ্র সভ্য একটা জামা, কি সুন্দর লাগছে জামাটা, দারুণ লাগছে।